পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘায় এক যুবতীকে গণধর্ষণের ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে গোটা রাজ্যে। ইতিমধ্যে এই ঘটনায় দুইজন অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তবে দীঘার মতো জায়গায় পর্যটক বা মহিলাদের নিরাপত্তার বিষয় বড়সড় প্রশ্ন কিন্তু উঠে গেল। প্রসঙ্গত, গত শনিবার রাতে এক যুবতী তার বন্ধুর সাথে দীঘায় ঘুরতে গিয়েছিলেন। রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত দীঘার বুকে তারা ঘুরে বেড়াচ্ছিলেন। সেই সময় তাদেরকে দেখে কম পয়সায় ভালো হোটেল পাইয়ে দেওয়ার কথা বলেছিলেন অপরিচিত কয়েকজন ব্যক্তি। এইভাবে হোটেল পাইয়ে দেওয়ার কথা কিন্তু দীঘার বুকে অনেককেই বলতে শোনা যায়, কিন্তু সেই ব্যক্তিদের উদ্দেশ্য যে অন্যরকম ছিল তা বুঝতে পারেননি ওই যুবতী ও তার বন্ধু। তাই রাত কাটানোর জন্য কম পয়সায় ভালো হোটেলের প্রলোভনে পড়ে অচেনা ওই ব্যক্তিদের সঙ্গে রওনা দিয়েছিলেন তারা। দীঘা রতনপুরের কাছে যেতে একটি ফাঁকা জায়গায় চার পাঁচজন যুবক একত্রিত হয়ে প্রথমে ওই যুবতীর বন্ধুর হাত পা বেঁধে ফেলে রাখে। পরে তার চোখের সামনেই নাকি অপরিচিত সেই ব্যক্তিরা ওই যুবতীকে একের পর এক গণধর্ষণ করে। এদিকে ওই যুবতীর বন্ধুকেও নাকি বেধড়ক মারধর করা হয় এবং তারপর তারা পালিয়ে যায়। এদিকে সেই রাতেই ওই যুবতী ও তার বন্ধু নিকটবর্তী থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। দীঘার মতো একটি পর্যটন কেন্দ্রে মহিলা পর্যটককে গণধর্ষণের এমন ভয়াবহ ঘটনায় নড়ে চড়ে বসে পুলিশ। ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ, তাদেরকে আদালতেও পেশ করা হয়। বাকি অভিযুক্তদের খোঁজেও তল্লাশি শুরু করেছে পুলিশ। তবে দীঘার মতো জায়গায় যেখানে কিনা প্রতিদিন হাজার হাজার লাখ লাখ পর্যটক নিশ্চিন্তে ঘুরে বেড়াতে যান, সেখানে এক যুবতীকে এইভাবে গণধর্ষণের ঘটনায় মহিলারা আতঙ্কিত হয়ে পড়েছেন। অনেকে এই ঘটনা দেখে বলছেন, এরকম হলে দীঘায় আর কেউ ঘুরতে যাবে না। অনেকেই আবার এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তবে দীঘার বুকে এক যুবতীকে গণধর্ষণের এই ঘটনায় সর্বস্তরের মানুষ অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।